নিজের চোখে দেখিলাম আমি তা, সেও কি ভুল, সেও কি ভুল। নিজের চোখে দেখিলাম আমি যা, সেও কি ভুল, সেও কি ভুল। আমার বাগানটাকে শূন্য করে আর এক বাগানে যাও ফোটাতে ফুল, সেও কি ভুল, সেও কি ভুল। নিজের চোখে দেখিলাম আমি তা, সেও কি ভুল, সেও কি ভুল। আমি আর বিশ্বাস করব কাকে, সেও তো আঘাত দিল এই আমাকে। আমি আর বিশ্বাস করব কারে, সেও তো আঘাত দিল এই আমাকে। সে যেন আমার বিশ্বাস ভেঙে দিয়ে ভাসালো দুকুল, সেও কি ভুল, সেও কি ভুল। আমারে চোখে দেখিলাম আমি তা, সেও কি ভুল, সেও কি ভুল। হৃদয়ের সুখ দুঃখ বলবো কাকে, সেও তো আঘাত দিল এই আমাকে। হৃদয়ের সুখ দুঃখ বলবো কারে, সেও তো আঘাত দিল এই আমাকে। এ ব্যথায় আমি বলবো কারে, নিজেরে ভুলে আমি দেই যে মাসুল, সেও কি ভুল, সেও কি ভুল। নিজের চোখে দেখিলাম আমি তা, সেও কি ভুল, সেও কি ভুল। আমার বাগানটাকে শূন্য করে আর এক বাগানে যাও ফোটাতে ফুল, সেও কি ভুল, সেও কি ভুল।